হ্যালো লাভলি ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আমি এখন আছি স্বপ্নের পদ্মা সেতুর উপরে। আর স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে মোটরসাইকেলে পাড়ি দেওয়ার অনুভূতিটা অন্যরকম, আর সেটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। আমি অনেকবারই পদ্মা পাড়ি দিয়েছি, বাসে করে আবার প্রাইভেট কারে করে। এই তিনটার ভিতরে আমাকে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে মোটরসাইকেলে করে। ভাঙা পার হওয়ার পরে যতই সামনের দিকে যাই ততটাই মনে হয় আমি দেশে আছি নাকি বাইরের কোনো দেশে আছি। এতটাই সুন্দর রাস্তাঘাট যা আমাকে মুগ্ধ করে। তো সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন সামনেই হচ্ছে টোল প্লাজা, আমরা টোল দিয়ে সামনের দিকেই যাব। আর তো টোল দেওয়া শেষ, আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। বিভিন্ন রকম আনন্দ অনুভূতি, গান বাজনার মধ্য দিয়ে পদ্মা সেতু পাড়ি দিচ্ছি, সে এক অন্যরকম অনুভূতি। আর সেটি আজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি এবং দেখানোর চেষ্টা করছি আমাদের স্বপ্নের পদ্মা সেতু, পদ্মা নদী এবং পদ্মা নদীর চারিপাশের দৃশ্য। সব কিছু মিলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মন্তব্য করবেন। আর একটি কথা না বললেই নয়, যারা আমার পেজটি ভিজিট করছেন এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেওয়ার। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে।